আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আচ্ছা, আসছেন কোত্থেকে সেটা বলবেন প্রথমে। বগুড়া, বগুড়া সদর। আচ্ছা, সাধারণ থানা নাকি? ছাগল কটা কিনলেন আপনারা? আপনারা কি সবাই বন্ধু, ফ্রেন্ড সার্কেল না? আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, ওরা কিন্তু ফ্রেন্ড সার্কেল এবং আমার চ্যানেল দেখে কিন্তু আমাদের নাটোর আহমেদপুর ছাগল হাটে আসছে এবং ছাগল কিনছে। মোট কয়টা? চারটে না? চারটা। সবগুলো খাসি বাচ্চা? হ্যাঁ, সবগুলো খাসি বাচ্চা কিনছে ওনারা। একটু দেখাই। আমাদের ভিডিওর মাধ্যম দিয়ে কিন্তু তরুণ যারা উদ্যোক্তা রয়েছে তারা দিনে দিনে অনুপ্রাণিত হচ্ছে এবং পর্যায়ক্রমে তারা ছাগল পালনের দিকে উদ্বুদ্ধ হচ্ছে। আচ্ছা, ওনারা পাঁচজন ফ্রেন্ড সার্কেল একসঙ্গে আসছে। দাম দর কেমন লাগছে পার পিস? বারো থেকে চোদ্দ হাজারের মধ্যে হয়েছে। আচ্ছা, এই বাচ্চাগুলো কিন্তু সচরাচর আমাদের নাটোর জেলাতে হাটগুলো রয়েছে সেখান থেকে এই প্রাইস রেঞ্জের মধ্যে পাওয়া যায়। এটা হচ্ছে হরিয়ানা ক্রস বাচ্চা, এটা ক্রস জাতের একটা বাচ্চা, যমুনাপাড়ি ক্রস, এটা হরিয়ানার মধ্যে যমুনাপাড়ি ক্রস। এক কথা বলা যায় যে মোটামুটি ক্রস জাতের খাসি ছাগলগুলোর গ্রোথ ভালো। তো আপনারা যে ছাগলগুলো কিনলেন ভিডিওর মাধ্যমে আপনাদের দামটা দেখছেন এবং হাটে এসে কিনলেন, আপনাদের কাছে কি মনে হচ্ছে, দাম বেশি না কম? মানে হিসাব অনুযায়ী স্বাভাবিক রয়েছে নাকি? আচ্ছা, যারা ছাগল কিনতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন আপনারা? মানে যারা কিনতে চাচ্ছে ছাগল,
যারা ছাগলের মধ্যে কিনতে যাচ্ছে যে তারা অবশ্যই মামার চ্যানেল দেখে এই হাটে আসে ছাগলগুলো ক্রয় করবেন, খুব স্বাভাবিক দাম আছে, আপনারা এসে ক্রয় করতে পারেন।
জি জি আচ্ছা আচ্ছা, মানে এক কথা বলা যায় যে ছাগলের দাম ক্রয় ক্ষমতার মধ্যে রয়েছে। আচ্ছা ঠিক আছে, আপনাদেরকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আডি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। পনেরো সাত দুই হাজার বাইশ রোজ শুক্রবার বরাবরের মতো আজও আমি অবস্থান করছি নাটোর জেলার বিখ্যাত একটি ছাগলের হাট নাটোর আহমেদপুর ছাগলের হাটে। এই আহমেদপুর ছাগলের হাটটি প্রতি শুক্রবার সকাল সাতটায় শুরু হয় এবং দুপুর বারোটা পর্যন্ত চলে। বাংলাদেশের দূর দূরান্ত থেকে যারা ছাগল ক্রয়ের জন্য নাটোর জেলার আহমেদপুর ছাগলের হাটটিতে আসতে চান অবশ্যই আপনাদেরকে এই সময়ের মধ্যে আসতে হবে। তো যেহেতু ঈদ পরবর্তী হাট, সেই হাটে বর্তমান সময়ের বাচ্চা ছাগল এবং বড় ছাগলের কী দাম জানাবো আপনাদের সেই সম্পর্কে। তো পুরোটা সমাজের সঙ্গে থাকবেন সেটুকু প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার সামনে কিছু একই বয়সের বাচ্চা দেখা যাচ্ছে। বাচ্চা আমাদের খাসি পাটি সবই রয়েছে। তো যিনি বিক্রেতা বিক্রয় করতে আসেন ওনার সঙ্গে আলোচনা করি এবং আমাদের যে ঈদের পরে প্রথম আহমেদপুর ছাগলের হাট, সেই হাটে বর্তমান ছাগলের যে দরদাম সে সম্পর্কে জানাই।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, খুব ভালো কাটছে ভাই।
ঈদ কেমন কাটলেন ভাই? ভালো কাটছে নাকি?
জি আল্লাহর
আচ্ছা, ঈদের পরে প্রথম হাট, সে অনুযায়ী মানে ক্রেতা কেমন সমাগম আজকে হাটে?
এটা আছে ভাই, তেমন নাই, তুলনামূলক নাই, যেরকম থাকার কথা ঠিক সেরকম নাই।
তুলনামূলক কম। আচ্ছা আচ্ছা, অন্যান্য ঈদের পরে কি কাস্টমার থাকে নাকি?
হ্যাঁ, অন্যান্য সময় দেখছি অন্যান্য বছর অনেক কাস্টমার থাকে, আজকে নাই ভাই।
সে অনুযায়ী আজকে নাই। ছাগলের দরদাম কেমন, আগের মতোই না কম হয়েছে?
আর ছাগলের দরদাম মোটামুটি মিডিয়াম বাজার ভাই, বেশিও না আবার কমও না।
কমও না। আচ্ছা, ধন্যবাদ আপনাকে সত্য কথা বলার জন্য। ছাগল কয়টা আজকে?
ছাগল আনছি ভাই মোট পাঁচটা।
পাঁচটা ছাগল। একটু আলোচনা করি দাম দর সম্পর্কে।
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে। এটা কি খাসি বাচ্চা না পাঠি বাচ্চা?
খাসি ভাই,
খাসির বাচ্চা। আচ্ছা ভাই, একটা বিষয় জানা ছিল, বর্তমানে খাসির চাহিদা বেশি না পাঠির চাহিদা বেশি?
বর্তমানে খাসি চাহিদা বেশি, কারণ কোরবানির পরে
খাসির চাহিদা বেশি, মানে ঈদ পার করে সবার খাসির প্রয়োজন নাকি? আচ্ছা, খাসি বাচ্চাটা কোন জাতের ভাই?
এটা আপনার কাশ্মীরের একটা শিরোহী।
ও, মানে দুইটা কি ভিন্ন জাত? দুইটা ভিন্ন জাতের, কিন্তু মোটামুটি সাইজ একই। আচ্ছা, বয়সে মনে হয় পাশাপাশি।
হ্যাঁ বয়স একই।
দাম দাম কি জোড়া চাচ্ছেন না সিঙ্গেল চাচ্ছেন?
জোড়া খাচ্ছে ভাই,
জোড়া দাম চাচ্ছেন। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
জোড়া খাচ্ছে ভাই আঠাশ হাজার।
আঠাশ হাজার। চোদ্দ দুগুণে আঠাশ হাজার। তো এই বাচ্চা যেহেতু ছোটো সে অনুযায়ী দামটা একটু বেশি হলো নাকি?
হ্যাঁ জাতের মধ্যে এগুলো আপনার বাংলাদেশে হান্ড্রেড ভাই।
মানে ও মানে বাংলাদেশের জন্ম এগুলো, সে কারণে দাম চাচ্ছেন আপনি, এটা চাওয়া দাম।
যাওয়া দাম ভাই বাইশ তেইশ বলেছে ভাই,
আচ্ছা, কেমন লাগতে পারে শেষ পর্যন্ত? বাইশ থেকে তেইশ পর্যন্ত দাম উঠছে। আচ্ছা, কেমন হলে আপনি ছাড়বেন?
পঁচিশ হলে ছাড়বো।
পঁচিশ হাজার না? আচ্ছা ঠিক আছে। আর এই দুটা কোন জাতের?
এটা আপনার শিরোহী জি ক্রস
শিরোহী ক্রস, ক্রস জাতের। এক কথা বলা যায় ক্রস জাতের। পাঠি না খাসি?
খাসি ভাই,
খাসির বাচ্চা। আচ্ছা, এটা বয়স কেমন হতে পারে অনুমান?
দুই মাস।
দুই মাস। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে ভাই তেরো হাজার।
তেরো হাজার চাচ্ছেন। আপনার চাওয়া দাম হচ্ছে তেরো হাজার। আচ্ছা, কোনো কাস্টমার দাম দর বলছে ছাগলটার?
হ্যাঁ বলেছে ভাই নয় সাড়ে নয় বলেছে, দশ হলে বিক্রি করবে।
কেমন? নয় থেকে সাড়ে নয়ের মধ্যে উঠছে দাম। আচ্ছা, আপনার টার্গেট দশ হাজার। আচ্ছা, মোটামুটি বলা যায় যে এই কোয়ালিটির বাচ্চাগুলো নয় দশের মধ্যে পাওয়া যায়। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
তারপরে এই দুটো আপনার একটা হরিয়ানা একটা শিরোহী ভাই, হরিয়ানা ক্রস একটা শিরোহী।
হরিয়ানা ক্রস খাসি বাচ্চা না? আচ্ছা আচ্ছা, হরিয়ানাটা সিঙ্গেল দাম বলেন, অনেক আছে হরিয়ানা বাচ্চা নিয়েছে তো। শুভ দর্শক বলে এটা কিন্তু হরিয়ানা ক্রস জাতের একটা বাচ্চা, হান্ড্রেড পার্সেন্ট না এইট্টি পার্সেন্ট হতে পারে, মোটামুটি কিন্তু ভালো আছে, ক্রস হলেও মানটা ভালো।
চাচ্ছি পনেরো হাজার ভাই,
ভাই দাম কেমন চাচ্ছেন এটা?
চাচ্ছি পনেরো হাজার ভাই।
পনেরো হাজার। খাসি বাচ্চা না? আচ্ছা ভাইয়া, চা দাম হচ্ছে পনেরো হাজার। কেমন লাগতে পারে ভাই শেষ পর্যন্ত? দাম দর
কাস্টমারে বলেছে আপনার তেরো হাজার বারো তেরো হাজার টাকা বলে,
তেরো পনেরো দাম উঠছে। আচ্ছা, আপনার কেমন টার্গেট?
আমি আর পাঁচশো টাকা হলে বেশি।
আর পাঁচশো হলে বিয়ে করে দেবেন নাকি? আচ্ছা, আর দেখলাম কোনটা? শিরোহী ক্রসটা না?
শিরোহীর ক্রস
শিরোহী ক্রস খাসি বাচ্চা। এটার বয়স কত?
একই বয়স ভাই, ওই দুই মাস,
মানে মোটামুটি যেগুলো আছে সেগুলো প্রায় একই বয়সী, দুই থেকে আড়াই মাসের মধ্যে।
সব একই বয়স, সেম সেম বয়স।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি সত্তর হাজার,
সতেরো চাচ্ছেন। আচ্ছা ভাইয়া, চা দাম হচ্ছে সতেরো হাজার। এই বাচ্চাটা কিন্তু আপনার ক্রস হলেও পার্সেন্টেজ ভালো আছে, যার কারণে কেমন লাগতে পারে শেষ পর্যন্ত?
দাম বলেছে মোটামুটি ওরকম ভাই, বারো তেরো এরকম দাম।
বারো থেকে তেরো হাজার দাম উঠছে। আর আপনার টার্গেট কেমন শেষ পর্যন্ত?
চোদ্দ হাজার টাকা হলে
জি, চোদ্দো হাজার শেষ পর্যন্ত টার্গেট চোদ্দো হাজার নাকি? আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, ভালো লাগলো আপনার সঙ্গে কথাবার্তা বলে। আবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে ভাই, ইনশাল্লাহ ভালো আছে।
ভালো আছেন? আচ্ছা, আজকে তো ঈদের পরে প্রথম হাট নাকি?
ঈদের পরে ফার্স্ট হাট ভাই, কাস্টমার খুব বেশিও নাই, একবারে কমও নাই, একটু কম কমই বলা চলে।
হ্যাঁ, কাস্টমার কেমন আছে হাটে? কমও নাই নাকি? আর ছাগল কয়টা আপনার কাছে আজকে?
আমার কাছে আছে পাঁচটা ভাই, সাতটা আনছিলাম, দুইটা বিক্রি করেছি,
পাঁচটা আছে। সবগুলো খাসি না পাঠি? দুটা বিক্রি করছেন। সব খাসি না পাঠি এগুলো? সব খাসি।
সবগুলা খাসি ভাই।
আচ্ছা ভাই, একটা বিষয় জানা ছিল, ঈদের পরে মোটামুটি কেমন চাহিদা হচ্ছে খাসির?
হ্যাঁ, ঈদের পরে তো ছাগল একটু বেশি নেয়, কারণ খাসি ছাগলগুলা চলে গেছে অনেক, কারণ কুরবানি হয় শেষ হয়ে গেছে, যারা পুষতো তারা আবার নতুন ভাবে পারলি মনে করেন, সে অনুযায়ী খাসি চাহিদাটা একটু বেশি।
খাসির চাহিদা একটু বেশি নাকি? আচ্ছা আচ্ছা, জি, সে অনুযায়ী খাসির চাহিদা বেশি। আচ্ছা, এটা আলোচনা করে আপনার সঙ্গে দামটা সম্পর্কে জানাই দর্শকদের।
ঠিক আছে ভাই।
প্রথমে কালোটা দেখি, কোন জাতের ভাইরা? এটা কি দেশি দশলা?
এটা আপনার দেশি তো আসলে না ভাই, এটা আপনার হচ্ছে যে বিটল মেয়তির ক্রস।
মেয়তি তো ক্রস না?
হ্যাঁ, মুখ মাথা ভালো আছে ভাই।
একটু ছোট কথা ভাই, ছোট কথা।
হ্যাঁ, খাসির বাচ্চা মুখ মাথা ভালো
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এই বাচ্চাটা?
ভাই। এটার দাম চাচ্ছি আমি সাড়ে চোদ্দ হাজার।
সাড়ে চোদ্দ হাজার। ভাই দাম চাচ্ছে সাড়ে চোদ্দ হাজার। বয়স কেমন এই বাচ্চাটা?
বাচ্চাটা দেখেন,
জি, কত দাম?
সাড়ে চোদ্দ চাচ্ছি ভাই।
সাড়ে চোদ্দ দাম চাচ্ছেন। আচ্ছা, কোনো কাস্টমার দাম দর বলছিলেন?
ভাই এটার দাম বলেছে সাড়ে এগারো বারো হাজার দাম হচ্ছে ভাই, সাড়ে এগারো বারো দাম হচ্ছে,
জি, সাড়ে এগারো বারো দাম হচ্ছে। আর কেমন লাগতে পারে শেষ পর্যন্ত?
তেরো হলে ছাড়ে দেবো সব ভাই।
তেরো হাজার। মোটামুটি এই কোয়ালিটির বাচ্চাগুলো দশ বারো তেরোর মধ্যে পাওয়া যায় নাকি?
হ্যাঁ পাঁচ।
আচ্ছা ঠিক আছে। আর দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি একই রকম সুন্দর, একই জোড়ার, কালার দুই রকম আসছে,
এই দুটো একই জোড়া শখ ভাই। হ্যাঁ, কালার ভালো আছে মোটামুটি বাচ্চা দুটো।
দুই রকম আসছে না? তোতা ক্রস, মেয়তি তোতা, মেয়তি তোতার,
হ্যাঁ, দুই রকম আছে। মেয়তি তোতার ক্রস। এটা আপনার তোতার কালারটা আসছে, আর এটা আপনার চকলেট কালার আসছে, যমুনা পাড়ির কালারটা আসছে।
জি, যমুনা যমুনা পাড়া আসছে। হ্যাঁ হ্যাঁ। আর জোড়া দাম কেমন চাচ্ছেন ভাই?
এই জোড়ার দাম চাচ্ছি একুশ হাজার ভাই।
একুশ হাজার।
হ্যাঁ, এই সতেরো আঠারো দাম হচ্ছে ভাই।
জোড়া চাচ্ছেন একুশ হাজার, সতেরো থেকে আঠারো দাম হচ্ছে।
হ্যাঁ, দাম হচ্ছে
আচ্ছা, আপনার কেমন টাকা শেষ পর্যন্ত?
ভাই, একটু নিচেই বেচবো নি, বিশের একটু নিচে হলে বেঁচে দেবো।
মানে আপনার চিন্তা ভাবনা বিশের নিচে বেচা বিক্রির জন্য।
হ্যাঁ, একটু নিচে হলে বেচে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর দুইটা কি একই জোড়া নাকি? দুটা
ভাই এ দুটো খাসির বাচ্চা, এই একই জোড়া, এই দুটো।
একই জোড়া না ভিন্ন? একই জোড়া, দুইটা দুই কালার আসছে। একটু ছোটো করে ধরেন।
হ্যাঁ, দুইটা দুই কালার আপনার, এই যে দেখেন।
আচ্ছা, এদিকে যমুনাপাড়ি ক্রস, যমুনাপাড়ি ক্রস খাসির বাচ্চা।
হ্যাঁ সব ভাই, এটা আরেকটা জিনিস একদিন দেখেন, দর্শকের বোঝার একটা ভুল হয়, মানে বিষয়টা কি, ওই জোড়া বাচ্চা আর এই জোড়া বাচ্চা কিন্তু একই দাম।
আচ্ছা বলেন। একই দাম।
এই জোড়া কিন্তু একটু বড় না ভাই, শখ ভাই, এই জোড়া বাচ্চা বড় না, এই জোড়া বাচ্চা কিন্তু একটু ছোট আছে, কিন্তু এটা তো দর্শকেরা বুঝে না, বাচ্চা মানে পার্সেন্টে কম বাড়া, দাম বাড়া হয়, কম বাড়া হয়।
এটা মামা? হ্যাঁ হ্যাঁ, বড়, নিঃসন্দেহে বড়, ছোট। জি জি জি, বাচ্চা কোয়ালিটির উপর নির্ভর করে। জি জি। আচ্ছা, এই যমুনাপাড়ি ক্রস খাসি।
এই জোড়া একই দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই জোড়া আপনার মনে হয় যে বিশের নিচে উনিশ হলে বিক্রি করা যাবে।
কেমন দাম চাচ্ছেন দুটা? উনিশ হাজার আপনার টার্গেট শেষ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা সুপ্রদর্শক বলে একটা বিষয় বোঝাই ভাই যেটা বলছি সেটা হচ্ছে যে এই দুইটা বাচ্চা কিন্তু যমুনাপাড়ি ক্রস বা খাসি বাচ্চা, এবং কিন্তু বড় সাইজে, সে দুটার যে কোয়ালিটি মানে যে ধরনের দাম, আর এই দুইটা বাচ্চা কিন্তু সে ধরনের দাম চাচ্ছে ভাইয়া।
হ্যাঁ, খাসির বাচ্চা
তার মানে ভাইয়া বলতে চাচ্ছে যে যে বাচ্চাগুলোর মান একটু ভালো সেগুলোর দাম নিঃসন্দেহে ভালো।
হ্যাঁ নিঃসন্দেহে।
আচ্ছা আও ভাই, আচ্ছা এই দুইটা বাচ্চা কেমন লাগতে পারে শেষ পর্যন্ত?
কিন্তু বাচ্চা কিন্তু ওটার থেকে এটা অনেকখানি ছোট আছে। এ দুটো আমি উনিশ হলে ছাড়ে দেবো ভাই।
উনিশ হাজার। আচ্ছা, খাসির বাচ্চা দুটো টার্গেট শেষ পর্যন্ত উনিশ হাজার।
হ্যাঁ উনিশ হলে ছাড়ে, দুটোই খাসির বাচ্চা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আও ভাই, তো যোগাযোগ করার জন্য অনেক দর্শক মানে নাম্বারটা খোঁজ করে, আর আমি তো আসলে সবার নাম্বার দিতেও পারি না, তো সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা আপনার মুখ থেকে বলবেন।
আমি নাম্বার বলেছি zero one zero one six zero one double eight seven double zero one, এটাতে আমার ইমো আছে।
জি বলেন, একটু জোরে বলবেন। আচ্ছা আচ্ছা
যে কোনো সময় ফোন ফোন টোন করেন, সমস্যা নাই, ছাগল লেয়া লাগবে না।
জি,
আপনি আগে দেখে শুনে তারপরে নিন, মানে ফোন করলেই যে ছাগল লেয়া লাগবে এরকম কোনো মানে নাই, আর কোনো পারাপারি না।
আচ্ছা ফোন নাম্বারটা আবার বলেন,
আর আমি সব সব কথা মানে আমি একটা কথা বারবার বলি যে ছাগল কেনার আগে চিন্তা ভাবনা করে দেখে শুনে দাম দর করে কিনেন, নিঃসন্দেহে কিনেন, ঠকবেন না।
মোবাইল নাম্বারটা আবার বলেন। জি নিঃসন্দেহে।
আর আমার নাম্বারটা আরেকবার বলেছি zero one six zero one double eight seven double zero one, এটাতেই আমার ইমো আছে।
জি জি বলেন। জি আচ্ছা ঠিক ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
শরীর স্বাস্থ্য ভালো আছে?
হ্যাঁ ইনশাল্লাহ।
ছাগল কয়টা আজকে?
ছাগল দিয়েছে এগারোটা, বিক্রি মোটামুটি পাঁচটা হচ্ছে।
এগারোটা। বিক্রি হচ্ছে কয়টা? পাঁচটা হয়েছে, আর ছয়টার মতো আছে নাকি? আচ্ছা, আপনার হাত কাছে দেখা যাচ্ছে চারটা। তো দামটা সম্পর্কে আলোচনা করি।
হ্যাঁ সমস্যা নেই।
এটা খাসি না পাঠিরা?
এটা পাঁচই বা
পাঠির বাচ্চা, যমুনা পাড়ি হরিয়ানা ক্রস। এ আবার দেখি গলা নিচে দুলো আছে, মানে এক কথা বলা যায় ক্রস বাচ্চা একটা। আচ্ছা আচ্ছা, তাহলে কেউ মনে করবেন না গুজরি বাচ্চা এগুলো, এগুলো ক্রস জাতের বাচ্চা আছে, দেশি পেট থেকে হলেও এরকম হয়ে থাকে। তাহলে দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
দাম এটা হচ্ছে সাড়ে এগারো।
সাড়ে এগারো চাচ্ছেন। আচ্ছা চাচা, চা দাম তো সাড়ে এগারো হাজার, পাঠির বাচ্চা না?
পাটির বাচ্চা।
আচ্ছা, কোনো কাস্টমার দাম দর বলছে এটা?
হ্যাঁ দাম বলেছে আট হাজার দাম বলেছে,
আট পনেরো দাম উঠছে। আর কেমন লাগতে পারে শেষ পর্যন্ত এটা?
আমি নয় হাজার হলে দিচ্ছি।
নয় হাজার টাকা আপনার শেষ পর্যন্ত। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর এই বাচ্চাটার সামনে নিয়েছেন, এটা কি জাতের বাচ্চা?
শিরোহী
শিরোহী ক্রস। খাসি না পাটি?
খাসি।
খাসির বাচ্চা। আচ্ছা আচ্ছা, বর্তমানে খাসির বাচ্চা চাহিদা একটু বেশি।
হ্যাঁ খাসির দাম একটু বেশি,
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
চোদ্দ দাম পাচ্ছি।
দাম চাচ্ছেন চোদ্দো হাজার। আচ্ছা, কোনো কাস্টমার দাম দর বলছে এটা?
দাম বলেছে নয় হাজার দাম বলেছে।
জি, নয় হাজার দাম উঠছে। আচ্ছা, চাচা চা দাম হচ্ছে চোদ্দো হাজার টাকা, সাথে একটু বাড়তি করে চাইছে, কারণ হাট তো হাটের ক্ষেত্রে দাম দর করার সুযোগ রয়েছে।
হ্যাঁ সুযোগ আছে,
আচ্ছা, কেমন লাগতে পারে চাচা?
দশ সাড়ে দশের ভিতরে হলে।
দশ থেকে সাড়ে দশ। আচ্ছা, আমি কিন্তু মোটামুটি আমার আজকে যে ভিডিওগুলো সেগুলো দেখাচ্ছি যে এই কোয়ালিটির বাচ্চাগুলো কিন্তু সচরাচর আট দশ এগারোর মধ্যে পাওয়া যায়। আচ্ছা, বাচ্চার কোয়ালিটি অনুযায়ী। আর এই দুটো কি একই মানে নাকি?
দুটো একই মায়ের, দুই রকমের বাচ্চা।
দুই রকম বাচ্চা আছে, একটা শিরোহী হরিয়া, হ্যাঁ এটা হরিয়ানা ক্রস আসছে, হ্যাঁ খাসি না বাটিরা?
এটা হচ্ছে বাপের গড়ে গেছে, এটা পাঁঠার বাচ্চা।
পাঠার বাচ্চা। আচ্ছা আচ্ছা, হরিয়ানা ক্রস এবং গায়ের কালার শিরোহির মতো আসছে, সোপ সোপ। আবার অনেকে বলে বাচ্চা বা, মানে যে যেমন বলে সে সেমন। কেমন দাম চাচ্ছেন চাচা?
এটার দাম হচ্ছে ষোলো হাজার।
জি,
ষোলো
দুটো ষোলো।
এই পাঁঠার বাচ্চা
ও আর পাঠার বাচ্চা, পাঠার বাচ্চার সঙ্গে দাম একটু বেশি, দাম চাচ্ছে চাচা ষোলো হাজার টাকা। কেমন লাগতে পারে শেষ পর্যন্ত?
দাম বলেছে এগারো বারো।
এগারো বারো দাম উঠছে নাকি? আচ্ছা, তো আপনার কেমন টাকা শেষ পর্যন্ত?
আমি তেরো সাড়ে তেরো বিক্রি
তেরো থেকে সাড়ে তেরো হাজার শেষ পর্যন্ত টার্গেট। আচ্ছা আচ্ছা, আর এটা যমুনাপাড়ি, যমুনাপাড়ি করে আসছে নাকি?
এটা যমুনা পাড়ি
আচ্ছা আচ্ছা, পাঠি বাচ্চা, খাসির বাচ্চা।
খাসির বাচ্চা,
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এর দাম চাচ্ছি সাড়ে নয়,
সাড়ে নয় হাজার। আচ্ছা, এটা কিন্তু মানে যমুনাপাড়ি ক্রস হিসেবে মোটামুটি ভালো বলা যায়, কারণ গায়ে কালারটা বেশ ভালো আসছে। তাছাড়া শেষ পর্যন্ত কেমন লাগতে পারে?
সাড়ে আটের ভিতর হলে দিয়ে দিই।
জি, সাড়ে আট, সাড়ে আটের মতো লাগতে পারে নাকি শেষ পর্যন্ত। আচ্ছা, বাচ্চাটা কিন্তু মোটামুটি বলা যায় যে ক্রস জাতের বাচ্চা মানে ভালো। আচ্ছা, তো মোটামুটি বাচ্চার ভালোই দাম দর হচ্ছে বর্তমান হাটে কাকা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একটু আলোচনা করি আপনার সাথে। মূল বিষয় হচ্ছে যে আমরা আপনাদেরকে প্রচার করি, আপনাদের ভিডিও প্রচার করি, আপনার যে ছাগল দিয়ে আপনি আমাদেরকে সাহায্য করেন, তো সে অনুযায়ী ছাগল ক্রয়ের জন্য কিন্তু আপনাদের কাছেই ফোন দেওয়া উচিত।
জি অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
আর অনেকে আমার কাছে ফোন দিয়ে বলে যে আসলে নাম্বার চায়, তো সেক্ষেত্রে নাম্বার বাইর করে দেওয়া মুশকিল। আপনার মুখ থেকে আপনার মোবাইল নাম্বারটা বলবেন।
জিরো ওয়ান নাইন ডবল two বারো একানব্বই শূন্য পাঁচ, zero one nine double zero one nine double two বারো একানব্বই শূন্য পাঁচ।
আচ্ছা, একটু আসতে বলেন। জি, একটু আস্তে আস্তে বলেন। জি, আচ্ছা, এটা কি আপনার পার্সোনাল নাম্বার?
হ্যাঁ, এটা পার্সোনাল নাম্বার।
রুহুল ভাই, আসসালামু আলাইকুম। ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ঈদ পার করে কিন্তু আজকে ঈদের পরে প্রথম হাট, সেই অনুযায়ী আজকে দর্শকের কেমন সমাগম, মানে ক্রেতার
জি, সমাগম আছে, খুব বেশি না,
করে বেশি না নাকি? ছাগল কটা আপনার কাছে আজকে?
আছে বারবার কম।
আচ্ছা, তো একটু আলোচনা করি এবং দাম দর সম্পর্কে দর্শকদের জানাই। এটা প্রথমে দেখা যাচ্ছে ছাই রঙের, এটা কি হরিয়ানা শিরোহী ক্রস?
এটা
জি,
এটা তোতা,
মানে কোন জাতের ক্লিয়ার বলেন?
এটা তোতার করো,
তোতাপুরি আর শিরোহী হরিয়ানা ক্রস নাকি? আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটা খুবই মানে চঞ্চল। আচ্ছা, খাসি না পাঠি বেড়ায়?
এটা মহিলা বাচ্চা।
মেয়ে বাচ্চা। বয়স কত হতে পারে মোটামুটি?
বয়স আপনার ওই মোটামুটি সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস চার মাসের কাছাকাছি। আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন এই বাচ্চাটা?
দাম চাচ্ছি আপনার সাড়ে ষোলো, সাড়ে ষোলো।
জি, সাড়ে ষোলো হাজার। আচ্ছা ভাইয়া, চা দাম হচ্ছে সাড়ে ষোলো হাজার টাকা। কেমন লাগতে পারে শেষ পর্যন্ত?
কেমন ইনশাল্লাহ দেখা যাক কি হয়।
কোনো দর্শক মানে ক্রেতার দাম দর বলছে? এটা দাম কত উঠছে এটা বাচ্চাটা?
দাম বলিচ্ছি ওই আপনার চোদ্দ
চোদ্দ পর্যন্ত দাম উঠছে। তা আপনার টার্গেট বা কিছু বাড়তি দিয়ে দিবেন নাকি?
ইনশাল্লাহ দেখি।
ঠিক আছে, এটা হরিয়ানা ক্রস, পাঠি না খাসি?
এটা হরিয়ানা, এটা খাসি,
খাসির বাচ্চা। আর হরিয়ানা ক্রস খাসির বাচ্চা। এটা বয়স কেমন হতে পারে?
এর বয়স ওই তিন মাসের।
তিন মাস না? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি আপনার সাড়ে চোদ্দ হাজার।
সাড়ে চোদ্দ হাজার। আচ্ছা ভাইয়া, চা দাম হচ্ছে সাড়ে চোদ্দ হাজার। তো কোনো কাস্টমার দাম দর বলছে এটা?
দাম বলছে সাড়ে এগারো, এগারো দাম
এগারো থেকে সাড়ে এগারো পর্যন্ত দাম উঠছে। আচ্ছা, কেমন লাগতে পারে শেষ পর্যন্ত এটার দাম? মানে এটার দাম শেষ পর্যন্ত কেমন লাগতে পারে?
কিছু হলে
আর কিছু বাড়তি হলে মানে পাঁচশো সাতশো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর এই বাচ্চা রেখে তোতাপুরি না?
এটা তোতাপুরি বাচ্চা, খাসি।
তোতাপুরি খাসি না পাঠি? খাসির বাচ্চা, তোতাপুরি খাসির বাচ্চা। এই বাচ্চা কিন্তু ভালো পার্সেন্টেজ, এক কথা বলা যায় যে মোটামুটি ভালো পার্সেন্টেজ বলতে কি যে গোলা নিচে ঝুলটুল আছে, হ্যাঁ মুখটা হান্ড্রেড পার্সেন্ট আসে না, কিন্তু এইটটি ফাইভ পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্টের মধ্যে বাচ্চাটা, কালারটা বেস্ট। ভাই এই খাসি বাচ্চার দাম কেমন যাচ্ছেন?
দাম তো সাড়ে আঠারো।
সাড়ে আঠারো। আচ্ছা, তোতাপুরি যেহেতু মোটামুটি পার্সেন্ট ভালো, সে অনুযায়ী দামটা বেশি চাচ্ছেন। আচ্ছা, কেমন লাগতে পারে শেষ পর্যন্ত?
দাম ওই আপনার ষোলো ষোলো হাজার সাড়ে ষোলো হাজার দাম হচ্ছে।
মানে দাম হচ্ছে ষোলো সাড়ে ষোলো হাজার। আর আপনার কেমন টাকা শেষ পর্যন্ত?
দেখা যায় কি ইনশাল্লাহ আল্লাহ তৌফিকে কয় টাকা মা পায় ভাই,
আচ্ছা আচ্ছা, রুহুল ভাই কিন্তু বরাবর একই কথা বলে যে দেখা যাক ইনশাল্লাহ আল্লাহ কতটুকু করে। মানে ওনার কথাবার্তা যে পাঁচশো থেকে সাতশো আটশো এর মধ্যেই বেচা কিনা হয়, উনি বাড়তি দাম করে চায় না।
লাভে আর কি।
আর এটা কি খাসি না পাঠি?
এটা পাঠির বাচ্চা ভাইয়া,
পাঠির বাচ্চা, তোতাপুরি যমুনাপাড়ি ক্রস। আচ্ছা, মোটামুটি কিন্তু বাচ্চাটা ভালো, এক কথা বলা যায় মেয়ে বাচ্চা যেগুলো আছে সে অনুযায়ী এই বাচ্চাটা মেয়তি তোতা এবং যমুনাপাড়ি ক্রস বাচ্চা, সে অনুযায়ী বাচ্চাটা ভালো ক্রস বাচ্চা হিসেবে।
মেয়ে বাচ্চা।
বয়স কত ভাই?
এটা বয়স হয়েছে আপনার তিন মাস ওই পনেরো দিন, না ইয়া দুই মাস দশ পনেরো দিন।
তিন মাস দশ পনেরো দিন। ও আচ্ছা, দুই মাস দশ পনেরো দিন, তাহলে মোটামুটি বলা যায় দুধ ছাড়ছে। দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
এটার দাম চাচ্ছি সাড়ে ষোলো হাজার।
সাড়ে ষোলো হাজার। আচ্ছা ভাইয়া, চা দাম হচ্ছে সাড়ে ষোলো হাজার টাকা। কোনো কাস্টমার দাম বলছে ভাইরা?
দাম ওই সাড়ে চোদ্দ চোদ্দ এরকম দাম হয়।
চোদ্দো সাড়ে তেরো দাম হচ্ছে। আচ্ছা, তো শেষ পর্যন্ত কেমন লাগতে পারে বাচ্চাটা ভাই?
দেখা যাক কি
আচ্ছা, এটা ক্ষেত্রে একই অবস্থা নাকি? মানে দেখা যাক পাঁচশো সাতশো এক হাজার বাড়ে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে রুহুল ভাই, আপনার সঙ্গে কথাবার্তা বলে ভালো লাগলো। আরও ছাগল আপনার আছে নাকি? কয়টা আছে?
ছাগল কম রেটের ছাগল তো এগুলো জোড়া আপনার পনেরো ষোলো এরকম।
এগুলো কম রেটের ছাগল নাকি? মানে জোড়া পনেরো ষোলো এরকম? সব খাসি বাচ্চা না পাঠি?
হ্যাঁ, এই যেগুলা এগুলা খাসি পাঠি মিশ আছে আর কি, এই যে ধরেন দেখেন।
আচ্ছা, ভাইয়ের কাছে কিন্তু ছাগলের বিপুল সমারোহ রয়েছে।
হ্যাঁ
এই বাচ্চাগুলো কিন্তু ভাইয়ের।
জি
তো তো ভাইয়ের কাছে মোটামুটি যেগুলো বাচ্চা পাওয়া যায় সেগুলো হচ্ছে যে আপনার ওই ষোলো সতেরোর মধ্যে জোড়া নাকি?
জোড়া, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
এই যে যারা একটু পার্সেন্ট কমে নিতে চায়, খরচের নিতে চায়, কাঠি পাটি খাসি পাঠি এরকম দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
কম পার্সেন্টের খাসি বাচ্চা পাঠি বাচ্চা। আচ্ছা আচ্ছা, রুহুল ভাই, ওই তো দর্শক তো আমাকে খোঁজ করে না, খোঁজ করে আপনাদেরকে, আর আপনাদের নাম্বারটা ফোন থেকে খুঁজে খুঁজে বার করতে হয় আবার। তো সেক্ষেত্রে আপনার নাম্বারটা খুব ক্লিয়ারলি বলে দেবেন যাতে করে দর্শকরা আপনার সঙ্গে যোগাযোগ করতে পারে।
জি
মোবাইল নাম্বারটা বলবেন।
জি, আমার number zero one seven four seven eight double five six three seven.
G জি, আচ্ছা আচ্ছা, এটা পার্সোনাল নাম্বার
এই নাম্বারে যোগাযোগ করলে আপনি মা ছাগল, পাটা ছাগল, সব ধরনের ছাগলই আমরা দিয়ে থাকি।
পাওয়া যাবে।
আমরা অনলাইনেও দিই, আমরা প্রতিবেদনের সামনে এসে আমি অন্তত বলি যে আমাদের কাছ থেকে ছাগল নিলে প্রতারিত হবে না।
জি জি,
যে পার্সেন্টেজ যে ছাগল যে ছাগল দেখবে ওই ছাগলই কিন্তু পাওয়া যায়। এই পর্যন্ত সোহাগ ভাইও একটা ভালো ইউটিউবার, কিন্তু সোহাগ ভাইকেও কেউ কমেন্ট করে বলেনি, সঠিক কথা বলতে হবে যে রুহুল ভাইয়ের থেকে ছাগল নিয়ে কেউ প্রতারিত হয়েছে কিংবা যে হলো যে তার মানে খারাপ হয়েছে, এরকম কিছু কিন্তু বলে নাই।
আচ্ছা আচ্ছা, না এটা বলে নাই ভাই, সত্য কথা। না বলে নাই, বলে নাই, নিঃসন্দেহে বলে নাই, এবং প্রতারিত হয়েছে কেউ বলে নাই।
আশা করি আমরা চেষ্টা করি যে স্বল্প লাভে আর আর কি কম রেটে আমরা, তার মানে পাইকারি রেটে আমরা দেওয়ার চেষ্টা করি, যে ওনারা নিয়ে যায় আরো আমরা পাঁচটা কাস্টমার দশটা কাস্টমার তাদের মাধ্যমে পাই আর কি।
ছাগল বিক্রয় করার জন্য। জি জি জি,
এই জন্য কিন্তু আমাদের এটাই আমাদের চা পায়, এই জন্য আমরা কম লাভে একবারে সীমিত লাভে আমরা বিক্রি করি ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে রুবেল ভাই, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
মানে ঈদ কেমন কাটালেন বলেন?
ঈদ কাটলো ভাই মোটামুটি ভালোই ভাই।
কাটলো ভালো নাকি?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ ভালো। বাচ্চা কয়টা আজকে?
আচ্ছা, বাচ্চা লেছিল তেরোটা।
তেরোটা।
হ্যাঁ, বিক্রি আছে নটা।
বিক্রি কয়টা হয়েছে? নটা। চার পিস আছে নাকি?
আর চারটা আছে।
আচ্ছা, ভাইয়ের কাছে কিন্তু একটা কথা বলি, এটা হাসতে হাসতে বললাম যে ছোট জাতের বাচ্চাগুলো পাওয়া যায়, মানে ছোট জাতের না, উন্নত জাতেরই ছোট ছোট বাচ্চাগুলো।
হ্যাঁ, ছোট ছোট।
আচ্ছা, এবং একটা হিসাব কি, ভাইয়ের কাছে নিলে কিন্তু কম দামে পাবেন।
হ্যাঁ হ্যাঁ
এক কথা বলা যায়, আমার দর্শক কিন্তু ভাইয়ের কাছে ছাগল নিছে। ভাই একটা ভিডিওতে আমি নাম্বার দিয়েছিলাম, ভাইয়ের কাছে মোটামুটি আট পিস বাচ্চা ছিল, ছয় না সাতটা কিনছিল না জোড়া?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই দুটো এক জোড়া, খাসি না পাঠি?
হ্যাঁ, তোর এক মায়ের ভাই, একটা খাসি একটা পাঠি।
খাসি একটা পাটি একটা।
হ্যাঁ
আচ্ছা, এরা তো দেশি দশ লাখের মধ্যে পরে বলা যায়।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চাদের কিন্তু ভালো, দেশি দশ লাখের মধ্যে। দাম কেমন চাচ্ছেন জোড়া?
এই দুটো দাম যাচ্ছে ষোলো হাজার।
ষোলো হাজার। আপনার চা দাম কেমন লাগতে পারে?
হ্যাঁ, তেরো সাড়ে তেরো হলে।
তেরো থেকে সাড়ে তেরোর মধ্যে বেচা বিক্রি হবে।
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ। আর এই জোড়া কেমন চাচ্ছেন?
এই দুটো খাসির বাচ্চা ভাই,
খাসির বাচ্চা। আচ্ছা, শিরোহী এবং যমুনাপাড়ি ক্রস।
বাচ্চা ভালো।
আচ্ছা, এই দুটো ভালো বাচ্চা পাশে মোটামুটি ভালো আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এই জোড়া?
এই দুটো দাম যাচ্ছে সাড়ে ছাব্বিশ হাজার।
সাড়ে ছাব্বিশ হাজার, আর মানে তেরো হাজার পার করে পার পিস।
জি হ্যাঁ, একটু কম আছে যদি লে খরিদ্দার।
আচ্ছা, মানে কম সম হবে।
হ্যাঁ, দুটো বাইশ সাড়ে বাইশ,
কেমন লাগতে পারে শেষ পর্যন্ত? বাইশ সাড়ে বাইশ লাগতে পারে। আচ্ছা, কোনো কাস্টমার দাম দর বলছে এই বাচ্চাগুলোর? মানে কত দাম উঠছে?
দুটো সাড়ে একুশ একুশ হাজার বলিচ্ছে।
আর সাড়ে একুশ থেকে মানে একুশ সাড়ে একুশ দাম উঠছে।
হ্যাঁ, সাড়ে বাইশ সাড়ে বাইশ হলে ছেড়ে দেবো।
আপনার টাকা শেষ পর্যন্ত বাইশ হাজার, এগারো জনের বাইশ হাজার। আচ্ছা আচ্ছা, ভাইয়ের কাছে কিন্তু আসলে এই ছোটো ছোটো কোয়ালিটির বাচ্চাগুলো পাওয়া যায়, যেগুলো মোটামুটি দুই মাস আড়াই মাস, এবং মোটামুটি বলা যায় যে এক কথা দাম কমের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, কমের মধ্যে।
আচ্ছা তাই ভাই, তো দর্শকরা যোগাযোগ করার জন্য মাধ্যম খোঁজে, আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন।
হ্যাঁ ঠিক আছে, zero one double seven four three two one three seven nine, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে বাচ্চা দেবো।
জি, আচ্ছা আচ্ছা
আমি বিভিন্ন রকমের বাচ্চা ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে ভাই, সালাম আলাইকুম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবারও সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে নাটোর জেলার আহমেদপুর ছাগলের হাটের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকেই আল্লাহ হাফেজ।